আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকের আমাদের যে আলোচনার বিষয়বস্তু সেটা আপনারা জানেন, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ হচ্ছে টেস্ট সিরিজ খেলার জন্য অলরেডি চলে গিয়েছে। যদিও শারজা থেকে হচ্ছে একটা লটে কিছু প্লেয়ার গিয়েছে এবং হচ্ছে বাংলাদেশ থেকে যারা টেস্টের জন্য প্র্যাকটিস করতেছিল করতেছিল তারা কিন্তু চলে গিয়েছেন। তাইজুল মুমিনুল সহ পাঁচ ছয়জন প্লেয়ারদের কিন্তু আরেকটা গ্রুপ গিয়েছে এবং লাস্টে কিন্তু মাহিদুল ইসলাম অঙ্কনের ভিসার জটিলতার কারণে প্রথমে যেতে পারেননি। ঢাকা থেকে যারা গিয়েছেন তাদের সাথে হচ্ছে আবার নাজমুল হোসেন শান্ত, যিনি নিয়মিত অধিনায়ক, ইনজুরির কারণে তিনি টেস্ট সিরিজ খেলতে পারছেন না, মিস করছেন। তার জায়গায় কিন্তু নেওয়া হয়েছে শাহাদাত হোসেন দীপু, তিনিও হচ্ছে মাহিদুল ইসলাম অঙ্কনের সাথে একই ফ্লাইটে চলে গিয়েছেন। তো পনেরো জনের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। স্কোয়াডটা নিয়ে হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। স্কোয়াডে কারা কারা আছেন ফার্স্টে আমি একটু নামগুলো বলি। সাদমান ইসলাম অনিক, মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, শাহাদাত হোসেন দীপু, মমিনুল হক, লিটন কুমার দাস, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, হাসান মুরাদ, হাসান মাহমুদ, শরীফুল ইসলাম, এছাড়া রয়েছেন পেস বোলার নাহিদ রানা। তো আসলে ওভারঅল যদি আমরা স্কোয়াডটা দেখি, এরকম স্কোয়াডই কিন্তু আসলে ঘোষণা করা হয়েছে। এবং তাসকিন আহমেদ রয়েছেন, চারটা সিম বোলার রয়েছে, তিনটা স্পিনার রয়েছে, একজন অফ স্পিনার মেহেদী হাসান মিরাজ, তাকেই ক্যাপ্টেন্সি করতে হবে যেহেতু নাজমুল হোসেন শান্ত নেই এবং নাজমুল হোসেন শান্তর ফর্মটাও আসলে ভালো ছিল না, তিনিও ক্যাপ্টেন্সি আসলে কন্টিনিউ করতে চাচ্ছিলেন না টেস্ট এবং টি টোয়েন্টিতে, এবং সেই দায়িত্বটা আসলে মেহেদী হাসান মিরাজের উপরে কিছুদিন পরে বর্তাত, হয়তো দুই তিন সিরিজ পরে। তো সেই দায়িত্বটা মেহেদী হাসান মিরাজ হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ সফর থেকেই পাচ্ছেন। এবং তাদের জন্য আরও একটা সুখবর হচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজের কিছুটা যেহেতু কন্ডিশন বাংলাদেশের সাথে কিছুটা মিল আছে না, কিছুটা কিছু উইকেটে হচ্ছে কিন্তু স্পিন কিন্তু ভালো টার্ন করে এবং কিছু উইকেট আবার সিম বোলিং সিম বলার যারা আছেন তারা কিন্তু বেশ সুবিধা পেয়ে থাকেন। তো বাংলাদেশ কিন্তু টেস্ট সিরিজ শুরু হওয়ার আগে চার দিনের একটা প্র্যাকটিস ম্যাচ পাচ্ছে এবং যেটাই হচ্ছে বাংলাদেশ কিন্তু নিজেদেরকে ঝালিয়ে নেওয়ার সুযোগ পাবে। এবং টেস্ট স্কোয়াডে যাদের কথা বললাম তারাই কিন্তু আসলে নিয়মিত মুখ। দেশের কন্ডিশনে খেলা হলে হয়তো একজন এক্সট্রা স্পিনার থাকেন, এখানে হয়তো একজন এক্সট্রা পেস বোলার খেলছেন। তো মোটামুটি বাংলাদেশের টিমটা এরকমই। তো খুব একটা আসলে চেঞ্জেস হয়নি, শুধুমাত্র শাহাদাত হোসেন দীপু ঢুকেছেন নাজমুল হোসেন শান্ত খেলতে না পারা ইনজুরির কারণে, এবং শাহাদাত হোসেন দীপু মোটামুটি ফর্মে ছিলেন। এছাড়া ঘরোয়া ক্রিকেটে যদি আমরা বলি, আসলে বেশ কিছু ক্রিকেটার, তরুণ ক্রিকেটাররা ভালো করছেন, তাদের নিয়ে আলোচনা হয়েছে, তাদেরকে নেওয়া হবে কিনা সেটা নিয়েও আসলে আলোচনা হয়েছে, অনেকে সমালোচনাও করেছেন। সেটা শাহাদাত হোসেন দীপুর থেকেও ভালো কন্টেন্ডার ছিলেন, যাদেরকে হয়তো পাঠানো যেত।
তো আমরা যদি এক্সপেরিয়েন্সের কথা চিন্তা করি, এছাড়া হচ্ছে যেহেতু এটা অ্যাব্রোডে খেলা হচ্ছে, কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার একটা বিষয় রয়েছে, জাতীয় দলের এনভায়রনমেন্টের সাথে মানিয়ে নেওয়ার একটা বিষয় রয়েছে, এই লেভেলে খেলার এক্সপিরিয়েন্সের একটা বিষয় রয়েছে। সব কিছু মিলিয়ে আসলে যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তাদেরকে কিন্তু পাঠানো হচ্ছে, নতুন কারো ডেবু হচ্ছে না এই সিরিজে। এবং মোটামুটি সেম টিম নিয়েই যাচ্ছে এবং সিনিয়র ব্যাটসম্যান কিন্তু এখানে হচ্ছে মমিনুল হক এবং মুশফিকুর রহিমও কিন্তু এই সিরিজ খেলতে পারছেন না ইনজুরির জন্য। তো নাজমুল হোসেন শান্ত অফ ফর্মেই ছিলেন, তিনি থাকলেও যে দলের খুব একটা লাভ হতো সেটা আসলে আমরা মনে করছি না, বা নাজমুল হোসেন শান্ত টেস্টে নিজের উপর কতটা কনফিডেন্ট ছিলেন সেটাও একটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। এখন সিনিয়র ব্যাটসম্যান হচ্ছে মমিনুল হক এই দলের, তার কাছ থেকে প্রত্যাশা থাকবে বড় রান, বড় স্কোর করার। এছাড়া লিটন কুমার লিটন কুমার দাস কিন্তু এখন সিনিয়র প্লেয়ার দলের মধ্যে, তার কাছ থেকেও বড় রান প্রত্যাশা থাকবে। এছাড়া মেহেদী হাসান মিরাজ কিন্তু লেট মিডল অর্ডারে এসে কিন্তু ভালো রান করছেন, সাউথ আফ্রিকা সিরিজেও কিন্তু ভালো করেছেন, পাকিস্তান সিরিজেও তাকে আমরা দেখেছি বড় রান করতে, প্রায় নাইনটি প্লাস নাইনটি সিক্সের মতো একটা স্কোর কিন্তু সাউথ আফ্রিকার বিপক্ষে আমরা তার কাছ থেকে দেখেছি। এছাড়া হচ্ছে এইটটির মতো একটা স্কোর পাকিস্তানের বিপক্ষে দেখেছি এবং টেস্টে কিন্তু তার র্যাঙ্কিংটাও বেশ ভালো এবং টেস্টে তার কিন্তু বোলিং ব্যাটিং সব কিছু মিলিয়ে রেকর্ড ভালো এবং তিনি ফিউচার ক্যাপ্টেন, তার কাছ থেকে প্রত্যাশার পারদটাও বেশি থাকবে। নাহিদ রানা হচ্ছে বাংলাদেশের এখন নতুন স্পিড স্টার, তার কাছ থেকে আসলে যে ধরনের গতি আশা করা হচ্ছে তার থেকেও বেশি তিনি ডেলিভার্ড করছেন। One fifty one, one fifty টুতেও বল করতে পারছেন, সেটা একটা ভালো সাইন। এছাড়া হচ্ছে তাসকিনেরকে নিয়ে একটু শঙ্কা বিষয় রয়েছে, তাসকিন কিন্তু আসলে রেগুলার টেস্ট খেলতে পারছেন না, একটি খেললে হয়তো পরেরটি ড্রপ দিচ্ছেন ইনজুরির থেকে বাঁচার জন্য, যেহেতু তিনি শর্টার ভার্সনে রেগুলার খেলে থাকেন, টেস্টে হয়তো অনিয়মিত একটি ম্যাচ খেলে হয়তো তিনি আসলে নিজেকে সরিয়ে নেন বা ইনজুরি ঝুঁকি এড়াতে হয়তো দল থেকে হয়তো তাকে ড্রপ করা হয়ে থাকে। এছাড়া শরীফুল কিন্তু আসলে মাঝখানে দুইটা সিরিজ, আমরা যদি বলি যে পাকিস্তানের পর পরবর্তী সিরিজে কিন্তু শরীফুল ইসলাম ছিলেন না, তো ইন্ডিয়া সিরিজ এবং সাউথ আফ্রিকা সিরিজে ছিলেন না, ইনজুরির কারণ ছিল, শরীফুল ব্যাক করছে। তো একজন লেফট আর্ম সিমার আসা কিন্তু ভেরিয়েশন অবশ্যই বাড়বে এবং নতুন বলে শরীফুলের কিন্তু আসলে কার্যকারিতা অনেক রয়েছে, তিনি কিন্তু দুই দিকে সুইং করাতে পারেন, আর্লি মুভমেন্ট এবং রেড বলে খেলা টেস্টে তার কাছ থেকে আসলে ভালো কিছু প্রত্যাশা থাকবে। কিন্তু শঙ্কার কারণ যেটা হচ্ছে বাংলাদেশের ব্যাটাররা আসলে রান করতে পারছে না, পর্যাপ্ত রান না করতে পারলে বলাররা যতই ভালো করে দিক, তাইজুল ভালো করছে বলারদের মধ্যে, স্পিনারদের মধ্যে দেশের মাটিতে আসলে পাঁচ উইকেট আসলে সচরাচরই নিচ্ছেন, বিদেশের মাটিতে কতটা ইফেক্টিভ হবেন সেটা সেটা দেখার বিষয় রয়েছে। সবচেয়ে এক্সপিরিয়েন্স স্পিনার বাংলাদেশ দলে কিন্তু এখন তাইজুল ইসলাম এবং বলারও, তো তার কাছ থেকে প্রত্যাশাটা বেশি থাকবে। তবে ব্যাটসম্যান যারা রয়েছেন টপ অর্ডারকে দায়িত্ব নিতে হবে, বিশেষ করে সাদমান ইসলাম অনিক কিন্তু আসলে বেশ কিছুদিন ধরে রান খরায় ভুগছেন। মাহমুদুল হাসান জয়কে আমরা কিছুটা স্টার্ট করতে দেখেছি, অনেকদিন পর আসলে সুযোগ পেয়েছিলেন সাউথ আফ্রিকার বিপক্ষে, কিছু থার্টি ফর্টি রানের স্কোর তিনি করছেন, শুরুটা করছেন যে ইনিংসটাকে যখন টেনে নেওয়ার দরকার তখন কিন্তু আসলে তিনি চাপের মুখে কলাপস করে যাচ্ছেন। তো সেই জায়গা থেকে তাকে বেরিয়ে এসে বড় স্কোর করতে হবে, অ্যাটলিস্ট হচ্ছে বড় একটা স্কোর যদি টপ অর্ডার থেকে না আসে আসলে মিডল অর্ডারে গিয়ে লিটন কুমার দাস দু এক সময় কিছু ভালো ইনিংস খেলেন, বা মেহেদী হাসান মিরাজ কতদূর কী করতে পারবে। মমিনুল কিছুটা ফর্মে রয়েছেন, মমিনুলের কাছ থেকে প্রত্যাশা বেশি থাকবে। এছাড়া হচ্ছে শাহাদাত হোসেন দীপুর কথা যদি আমরা বলি, শাহাদাত হোসেন দীপু কিন্তু আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেট ওইভাবে নিজেকে মেলে ধরতে পারেননি। বা জাকির হাসানকেও কিন্তু এখনও কন্টিনিউ করা হচ্ছে, তিনি কিন্তু আসলে তিনি যে মেজাজে ব্যাট করেন বা তার টেকনিক দেখে আসলে কিন্তু টেস্টের প্রপার ব্যাটসম্যান মনে হচ্ছে না। এছাড়া জাকের আলী অনেককে রাখা হয়েছে উইকেট কিপার ব্যাটসম্যান, এবং মাহিদুল ইসলাম অঙ্কন কিন্তু লিটন কুমার দাসের কিন্তু যখন জ্বর ছিল সাউথ আফ্রিকার এগেনস্টে চিটাগাং টেস্টের আগে কিন্তু তাকে নেওয়া হয়েছিল ব্যাকআপ উইকেট কিপার হিসেবে এবং তাকে কন্টিনিউ করা হচ্ছে। অর্থাৎ চারজন উইকেট কিপার কিন্তু এই সিরিজে বাংলাদেশে রয়েছে। লিটন কুমার দাসই হয়তো উইকেট কিপিং করবেন, এছাড়া জাকের আলী অনিক ব্যাটসম্যান হিসেবে হয়তো সুযোগ পেয়েও যেতে পারেন, যেহেতু মুশফিকুর রহিম নেই। এছাড়া হচ্ছে ব্যাকআপ উইকেট কিপার হিসেবে মাহিদুল ইসলাম অঙ্কন এবং জাকির হাসান যেহেতু ওপেন করছেন হয়তো তাকে দিয়ে আসলে উইকেট কিপিং করানো হবে না, কিন্তু উইকেট কিপিংটা তিনি আসলে ভালোই পারেন। তো সব দিকেই স্টেবল প্লেয়ার রয়েছে বাংলাদেশের, শুধু পারফর্ম করাটাই হচ্ছে না, যে কারণে বাংলাদেশ টেস্টে ধুঁকছে। এবং আমার যেটা মনে হচ্ছে যে মিডল অর্ডার আরেকটা যদি এক্সপিরিয়েন্স প্লেয়ার যদি এখানে নেওয়া যেত, বিশেষ করে মোসাদ্দেক হোসেন সৈকত টেস্টের জন্য খুবই সুইটেবল একজন প্লেয়ার, ঘরোয়া ক্রিকেটের কিন্তু তার থ্রি হান্ড্রেডও রয়েছে। সাম্প্রতিক হয়তো ফর্মটা আসলে ওইভাবে নিজেকে খুব একটা মেলে ধরতে পেরেছেন সেটা বলবো না, কিন্তু আসলে এই ধরনের প্লেয়ার কিন্তু আসলে বড় মাপের প্লেয়ার হওয়ার মতোই প্লেয়ার মোসাদ্দেক হোসেন সৈকত। অন্তত টেস্ট ফরম্যাটে তিনি একটা ভালো প্লেয়ার হতে পারতেন, বিশেষ করে নাম্বার সিক্স নাম্বার সেভেনে কিন্তু তার আসলে ভালো একটা সূচনা কিন্তু টেস্টে তার ছিল এবং অ্যাভারেজটাও কিন্তু তার খারাপ না। তাকে দিয়ে আসলে একটা ট্রাই করা যেত। এবং ওপেনিংয়ে আমি বলবো যে ওপেনিং বা ওয়ান ডাউনে আসলে শাহাদাত হোসেন দীপুর থেকে যদি আমরা সাইফ হাসানকে দিয়ে আর একটা ট্রাই করতাম। সাইফ হাসান কিন্তু টেকনিক্যালি খুবই খুবই সলিড ব্যাটসম্যান এবং হচ্ছে তার অ্যাভারেজও যথেষ্ট ভালো, লিস্টে ক্রিকেট বলি, ফার্স্ট ক্লাস ক্রিকেট বলি, ফোরটির মতো অ্যাভারেজ, এবং হচ্ছে এ দলের হয়েও যে কয়েকটা ম্যাচ খেলেছেন তার কিন্তু আসলে ভালো কন্ট্রিবিউশন ছিল দলের জন্য। তো তারা নেই, যাই হোক যে টিমটাই আছে বাংলাদেশ ভালো খেলুক এবং ওয়েস্ট ইন্ডিজের যে টেস্ট টেস্টের টিমটা রয়েছে সেটার সাথে আসলে সমান তালে পাল্লা দিয়ে আসলে বাংলাদেশের পক্ষে দুইটি টেস্টের মধ্যে একটি টেস্ট আসলেই জেতা সম্ভব বলে আমি মনে করছি। তো আসলে বাংলাদেশের যেহেতু টেস্ট ফর্মটা ভালো যাচ্ছে না, তারা কীভাবে রিয়েক্ট করে, কীভাবে কন্ডিশনের সাথে মানিয়ে নিয়ে প্র্যাকটিস ম্যাচে নিজেদেরকে ঝালিয়ে নিয়ে মূল ম্যাচে কতটা ভালো পারফর্ম করে সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। তো ধন্যবাদ বন্ধুরা আজকের ভিডিওটি দেখার জন্য।